আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আজকে যাইতেছি জয়পুরহাট। আর জয়পুরহাট যাওয়ার উদ্দেশ্য জয়পুরহাট BRTA অফিসে একটা বাইকের পেপারস মানে জমা দেওয়ার জন্য, ফাইল জমা করার জন্য। BRTA তে ফাইল জমা করে দেন বাসায় ব্যাক করব। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে মানে দুর্নীতিগ্রস্ত যে অফিসগুলো, মানে তার মধ্যে একটা BRTA পড়ে। মানে ওখানে এরা অফিসে কেউ বসে থাকে না। আপনি একটা ফাইল জমা করতে গেছেন, দেখবেন দালাল চামচা এগুলোর শেষ নাই। তো মানে আপনি নিজে ফাইল জমা করতে পারবেন না, ওরা কোনো না কোনো মানে সমস্যা ধরবেই। তো আজকে আমাদের দ্বিতীয় দিন যাওয়া পড়তেছে, প্রথম দিন ঘুরে আসা হয়েছে। তো মানে এক কথায় প্রত্যেকটা ফাইলের উপর এক দেড় হাজার টাকা ঘুষ দিয়ে ওদের ফাইল জমা করতে হয়।